পাতিলের কিছু সংখ্যক চাল টিপে ওই পাতিলের চাল কতটুকু সিদ্ধ হলো সে ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করা যায়। এক ভদ্রলোক আংশিক নমুনা দেখে অধিকাংশের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণে অভ্যস্ত। ওই ভদ্রলোক একদিন সৈয়দপুরে গিয়েছিল রহিম মাস্টারের সাথে দেখা করতে। তিনি যখন বাস থেকে নামলেন, পথিমধ্যে এক লোকের কাছে জিজ্ঞেস করলেন রহিম মাস্টারের বাড়ি কোথায়, কারণ তিনি এর আগে কখনো রহিম মাস্টারের বাড়ি যাননি। ওই লোক তাকে উত্তর দিল, দেখুন, আমি রহিম মাস্টারের খবর দিতে রাস্তায় দাঁড়ানো নেই, আপনি খুঁজে টুজে দেখে নিন। এই উত্তরে ভদ্রলোক খুব মর্মাহত হলেন। তিনি সিদ্ধান্ত নিয়ে ফেললেন যে সৈয়দপুরের অধিকাংশ মানুষ খারাপ, আর তাই অন্য কাউকে না জিজ্ঞেস করে সরাসরি রহিম মাস্টারকে ফোন দিয়ে তার লোকেশন জেনে তার সাথে কথা বলে যখন ফিরতেছিলেন, ঠিক সেই সময় যখন বাসে উঠবেন, পড়ে গিয়ে তার পা ভেঙে গেল। স্থানীয় লোকজন তাকে ধরাধরি করে হাসপাতালে নিয়ে গেল। ভদ্রলোক স্থানীয় লোকদের সহমর্মিতা, সহযোগিতা কিংবা আন্তরিকতা দেখে মুগ্ধ হলেন এবং তিনি প্রথম ওই লোকের আচরণের কারণে ওই এলাকার অধিকাংশ লোক খারাপ হিসাবে যে সিদ্ধান্ত নিয়েছিলেন, তিনি ভাবলেন ওই সিদ্ধান্তটি ভুল। এভাবে আমরা অধিকাংশ মানুষ আংশিক নমুনা দেখে অধিকাংশের ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করে ফেলি। মূলত এ ধরনের অধিকাংশ সিদ্ধান্তই আমরা ভুল নিয়ে থাকি। আপনি কিছু সংখ্যক মানুষ দেখে একটি দেশ ভালো কিংবা খারাপ এ ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন না। আপনি কিছু নমুনা দেখে একটি প্রতিষ্ঠান ভালো কিংবা খারাপ এরকম সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন না। আপনি নির্দিষ্ট কোনো আচরণ দেখে কোনো ব্যক্তি ভালো কিংবা খারাপ এরকম সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন না। আপনি জানেন কি, এই পৃথিবীতে গতকালকে দৈনন্দিন জীবনে আপনি যা পছন্দ করেন না, আপনার চিন্তার চেতনার বাইরে এরকম অসংখ্য ঘটনা ঘটে গিয়েছিল। তাই বলে আপনার চিন্তা চেতনার বাইরে ওই কাজগুলো সব খারাপ ছিল এরকম সিদ্ধান্তে পৌঁছানো যায় না।